Hey guys, welcome to my new blog. আমি আপনাদের সাথে আছি শখের খামারি। কালকে রাতে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সকাল সকাল উঠেই চলে গেছে আগেই খামারে, খামারের অবস্থাটা দেখতে। যেয়ে দেখি ভাই একেবারে কাদা কিচের একবারে ভরপুর হয়ে রয়েছে, পানিও বেঁধে রয়েছে কিছু কিছু জায়গায়। সামনের সাইডটা কমই পানি ছিল, কিন্তু পিছনের দিকে যেয়ে দেখি একবারে পানিতে ভরপুর হয়েছিল। দিনভর ওইগুলো পরিষ্কার করলাম, পরিষ্কার করে টোরে বিকালের দিকে আসলাম খামারের ভিতরটা দেখতে। খামারের ভিতরটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল। মুরগি সাইডে খেলছিল, সেখানে গেলাম, সেখানে যেয়ে দেখি ওরা দলা হয়েছিল এক জায়গায়। ওদেরকে একটু লাড়াচাড়া দিয়ে সরিয়ে দিলাম, এপাশ থেকে ওদিকে দিলাম, ওই পাশ থেকে এদিকে। ওরা দৌড়াদৌড়ি করতেছিল, সেটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল। ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।